হাই বন্ধুরা, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো রমজান মাস শুরু হয়ে গেছে আর ইফতার পার্টিতে এক জায়গায় নেমন্তন্ন পেলাম, সেটা হলো রিমার বাড়িতে। এই যে রিমার বাড়িতে যাওয়া মাত্রই তো ও তো রান্নাতেই ব্যস্ত, আর ওর রান্নাঘরটা না আমার গিয়ে দারুণ লেগেছে, এত সুন্দর পরিপাটিভাবে সাজানো। আমি আসলে সামান্য আদর যত্ন পেলেই সেখানে বারবার ছুটে যাই, আর রিমার বাড়িতেও গিয়ে সেরকমই অনেক অনেক আদর যত্ন পেলাম। তো আমার তো বেশ ভালোই লাগছিল, তাই আমরা তিনজন মিলেই কিছু রান্নার আয়োজন করলাম। আর ও যতটা না মিষ্টি, তার থেকেও বেশি মিষ্টিভাবে সাজিয়েছিল ওর এই ইফতারের আয়োজনটা। তো আমার তো বেশ ভালো লাগছিল। তো এই হচ্ছে গিয়ে আমাদের রিমা। ওর সংসারের প্রত্যেকটা কোণা খুব পরিপাটিভাবে সাজানো, আর সেগুলো ও কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখে তার ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই রিমাস লাইফস্টাইলে গিয়ে ফলো করে আসতে পারো। তো যাই হোক, আজকে এই ছিল ইফতারের খাওয়া দাওয়া। তো তিন বান্ধবী মিলে বেশ মজা করেই কিন্তু সেদিন সন্ধ্যাটা কাটালাম। তারপর নাচ গান খাওয়া দাওয়া করে আমরা বেশ মজায় কাটালাম। আর ওর বাড়ির প্রত্যেকটা কোণা এই যে কি সুন্দরভাবে লাইট দিয়েও সাজিয়েছে, আমার তো বেশ ভালো লাগছিল। তারপর অনেক মজা আনন্দ করার পর রাত্রে ডিনার খেয়ে বাড়ি ফিরলাম। আর এই ছিল আমাদের বেশ কিছু ছবি। আজকের জন্য টাটা অ্যান্ড বাই, ফিরছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।